নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদের হাত আর ভালোবাসা আমার চলার পথে একমাত্র পাথেয়। আজ আবারও কাকে নিয়ে চলে এলাম? আজ চলে এলাম আমাদের সকলের নয়নের মণি সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে নিয়ে। হ্যাঁ, তার জীবনের কিছু অজানা কথা নিয়ে আজ আমি হাজির হলাম। এভাবেই আমার পাশে থাকবেন আর এভাবেই আপনারা সকলেই আমার পাশে থাকবেন। শুরু করছি শ্রদ্ধেয় জুবিন গার্গকে নিয়ে তার কিছু অজানা কথা। হ্যাঁ, জুবিনদার সুর অসমবাসীর হৃদয়ের প্রতিটি স্পন্দনে একতার সুরে বেজে উঠবে। হ্যাঁ, তিনি একমাত্র মুক্তকণ্ঠে বলতে পেরেছিলেন, আমার কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, কোনো ঈশ্বর নেই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা। আর তার গান আজও আজও আমাদের মনে করিয়ে দেয়, আমি এখনো আছি তোমাদের হৃদয়ের মাঝে। যখনই তোমরা আমার গান শোনো, আমি ঠিক সেখানেই আছি। এ কথাই তিনি বলেছিলেন। তিনি একমাত্র সাহসিকতার সঙ্গে বলতে পেরেছিলেন, অন্তত ধনী মানুষের সঙ্গে থেকে কোনো লাভ নেই, ধনী মানুষ গরিবের দুঃখ বোঝে না, আমি মনের দিক থেকে ধনী। হ্যাঁ, 2000 সালে এনকে প্রোডাকশনের ব্যানারে অভিনেতা ও পরিচালক হিসেবে জুবিন গার্গের চলচ্চিত্র যাত্রা শুরু। সেই শুরু থেকেই তিনি উপহার দিয়েছেন দর্শক নন্দিত একের পর এক সফল cinema. Dinabandhu, Manaye, What a Song, Mission China, the Underworld, Kanchenjunga, Politics, Doctor Bezbaruah, Wide Angle, Shikor, প্রতিটি চলচ্চিত্রই তাকে আরও গভীরভাবে দর্শকের হৃদয়ে স্থায়ী আসন দিয়েছে। হ্যাঁ, বক্স অফিসে তার অবদান ছিল ঐতিহাসিক। 2017 সালে মুক্তিপ্রাপ্ত মিশন চায়না প্রথম সপ্তাহেই সংগ্রহ করে প্রায় 2 কোটি 40 লক্ষ টাকা, যা তাকে আসামের আঞ্চলিক সিনেমার নতুন দিগন্ত উন্মোচনকারী হিসেবে প্রতিষ্ঠা করে। আজও এটি অসমিয়ার সর্বোচ্চ আয়কারী ছবিগুলোর তালিকায় রয়েছে। 2019 সাল, সেখানেই মুক্তি পাওয়া কাঞ্চনজঙ্ঘা মাত্র 10 দিনে 3.9 কোটি টাকা আয় করে রেকর্ড সৃষ্টি করেছিল। প্রথম দিনের সংগ্রহই ছিল 22.5 লক্ষ টাকা, যা অসমিয়া চলচ্চিত্রে এক নতুন ইতিহাস রচনা করেছিল। সঙ্গীত, অভিনয়, প্রযোজনা, পরিচালনা সব ক্ষেত্রেই তিনি ছিলেন অনন্য প্রতিভার ধন।
আর এটা তো সকলেই জানেন। আর বোম্বে চলচ্চিত্র জগতে গ্যাংস্টার হিন্দি সিনেমায় ইয়া আলী গানের মাধ্যমে জাতীয় চলচ্চিত্রে তার আলো ছড়ানো থেকে শুরু করে অসমিয়া সংস্কৃতিকে দেশ বিদেশে তুলে ধরার তার অবদান তুলনাহীন। 31শে অক্টোবর 2025 মুক্তি পায় তার জীবনের শেষ উপহার রই রই বিনাল। মুক্তির পরেই চলচ্চিত্রটি দর্শকদের হৃদয়ে ঝড় তোলে। শুধু প্রথম মাসেই ছবিটি আয় করে 33,30,82,825 টাকা, যা অসমিয়া সিনেমার জন্য এক মাইলফলক সাফল্য। প্রযোজনা দলও আনুষ্ঠানিকভাবে ছবিটির অসাধারণ সাফল্যের ঘোষণা দিয়েছে। জুবিন গার্গ শুধু একজন শিল্পী নন, তিনি একটি যুগের অনুভূতি, একটি প্রজন্মের কণ্ঠস্বর, লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন। সবকিছুই আজ অসমিয়া সংস্কৃতির গর্ব হয়ে আছে। আমরা সত্যের জয় চাই, ন্যায়ের দাবি জানাই। আমরা জুবিন গার্গের ন্যায় বিচার চাই। ভারতীয় সঙ্গীত জগৎ অসংখ্য রত্ন দিয়ে সমৃদ্ধ এবং তাদের মধ্যে জুবিন গার্গ এবং লতা মঙ্গেশকর নামগুলি উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। যদিও তারা ভিন্ন প্রজন্মের, উভয় শিল্পী তাদের প্রাণবন্ত কণ্ঠ এবং কালজয়ী গানের মাধ্যমে সঙ্গীত জগতে এক অমোচনীয় গান রেখে গেছেন। লতা মঙ্গেশকর, যে আমাদের কাছে ভারতীয় নাইটেঙ্গেল নামে পরিচিত, তার কণ্ঠে মা সরস্বতীর আশীর্বাদ ঝরেছে। বিশ্বের অন্যতম সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে সম্মানিত লতা মঙ্গেশকরের ক্যারিয়ার 7 দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত। একাধিক ভাষায় 30,000-এরও বেশি গান গেয়ে তিনি ভারতের হৃদয় ও আত্মার কণ্ঠস্বর হয়ে ওঠেন। তার গানগুলি প্রজন্মের পর প্রজন্ম মানুষকে অনুপ্রাণিত এবং প্রেরণা যোগায়। জুবিন গার্গ, যাকে শুধু আসামেই তাকে বন্দী করে রাখতে পারেননি, সারা ভারতবর্ষ জুড়েই ছিল তার অনুরাগী। অজস্র ভাষায় তিনি গান গেয়েছেন। উত্তর পূর্ব থেকে জুবিন গার্গ একজন বহুমুখী গায়িকা, সুরকার এবং অভিনেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানের জন্য দেশব্যাপী বিখ্যাত হয়েছেন। তিনি 20টিরও বেশি ভাষায় গান গেয়েছেন। অসমিয়া লোকগানের সাথে সমসাময়িক শৈলীর মিশ্রণ ঘটিয়েছেন। জুবিন কেবল অসমিয়া সঙ্গীতকে একটি জাতীয় পরিচয়ই দেননি, বরং আধুনিক ভারতের একজন সত্যিকারের সঙ্গীতের প্রতীক হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। প্রজন্মগত সঙ্গীতের মাধ্যমে সেতু যদিও লতা মঙ্গেশকরের গানে সুর ও বিশুদ্ধতার স্বর্ণযুগের প্রতিনিধিত্ব করেছিলেন, জুবিন গার্গ আজকের বহুমুখিতা এবং সংমিশ্রণের প্রতীক। একসাথে তারা ভারতের সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্যকে প্রতিফলিত করে, ধ্রুপদী গভীরতা থেকে আধুনিক পরীক্ষা নিরীক্ষা পর্যন্ত। জুবিন গার্গের মতো শিল্পীদের জন্য লতা মঙ্গেশকর অনুপ্রেরণার এক চিরন্তন উৎস।
তার আশীর্বাদ এবং পথ তরুণ গায়কদের বড় স্বপ্ন দেখার এবং বিশ্বব্যাপী শ্রোতাদের কাছে পৌঁছানোর পথ প্রশস্ত করেছে। জয় জুবিনদা, we want justice. নমস্কার। জুবিন গার্গ এবং শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরকে নিয়ে আমার এই প্রতিবেদন যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করবার জন্য আবেদন রইল। হ্যাঁ, আমি প্রসেনজিৎ এভাবেই আপনাদের অনুপ্রেরণায় সর্বদা পাশে আছি এবং থাকব। নমস্কার।